আপনারা জানেন আজকে বাংলাদেশ খেলাপাট ছাত্রমন্ত্রী ড্রাউনপাড়িয়া জেলা শাখার পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে সেই বিক্ষোভের কোন উদ্দেশ্য নাই একটাই উদ্দেশ্য যে উদ্দেশ্য ধারণ করছে সারা বাংলাদেশের মানুষ যে উদ্দেশ্য আমরা কাজ করছি যে উদ্দেশ্যকে নিয়ে কাজ করার জন্য আমাদের ভাই বিক্রম করিকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে আমরা যে প্রশাসনের কাছে নিজেদেরকে সেই মনে করি সেই প্রশাসনের কুলাঙ্গার না বলে যদি দেশের মধ্যে কোনো সরকার থাকতো তাহলে নাকি আমার ভাইকে তারা প্রকাশ্যে গুল্লি করে মারত তাহলে আমরা বলতে চাই তাহলে আমরা আজকে কার কাছে তাহলে কি আমাদের জীবনে নিরাপত্তা দেওয়ার মতো কেউ নাই বাংলাদেশে আমাদের চব্বিশে গণবর্ধনের পরে আমরা ছিলাম আমরা হয়তো নিরাপদ কিন্তু আমাদের নিরাপত্তাহীনতা আজ রয়ে গেছে সেই নিরাপত্তাহীনতা আমাদেরকে ভেঙে তুলতে হবে আমি ডক্টর হিমুজ স্যারের কাছে বলতে চাই আপনি কার ঘুরানি করছেন আপনি একটু প্রকাশ করেন আপনি কার জন্য কার ইন্ডিয়ায় অবশ্যই এটা প্রকাশ করতে হবে ইন্ধন দাতার নাম আপনি প্রকাশ করুন অন্যথায় এই পথে শেখ হাসিনা গিয়েছেন সে পথে আপনাকেও যেতে হবে ইনশাআল্লাহ মনির আলাইকুম আহমদুল্লাহ